অনেকে ভাদ্র মাসের লক্ষ্মী পূজাকে প্যাঁচাপেচি ব্রত বলে থাকেন। কথিত আছে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী গৃহে অচলা থাকেন এবং ধন সম্পত্তিও বৃদ্ধি হয়, সংসার সচ্ছল থাকে এবং সংসারে ক্রমশ শ্রীবৃদ্ধি ঘটে। বছরে বিশেষ চারটি লক্ষ্মী পুজো হয়ে থাকে, পৌষ, ভাদ্র, কার্তিক ও চৈত্র মাসে। ভাদ্র মাসে তিল ধুবড়ি ধান দিয়েই পুজো হয়। এই পুজোর প্রধান উপকরণ হলো তাল। ঘটি বা এদেশীয়রা বাড়িতে ভাদ্র মাসে তাল পুজোয় না দিয়ে তাল খান না। শরৎকালে কোজাগরী লক্ষ্মী পুজো আসতে এখনও অনেকটাই দেরি আছে। দশমীতে উমা ফিরে যাওয়ার বিদায় ধ্বনি বাজতেই মন ভারাক্রান্ত হয়ে থাকে। তবে বাংলার লক্ষ্মী পুজোর আচারে বেশ কিছু বৈচিত্র্য দেখা যায়। পূর্ববঙ্গীয়দের কোজাগরী লক্ষ্মী পুজো ঘিরে যে বিশেষ কিছু রীতি পালিত হয়, আবার পশ্চিমবঙ্গের দিকে বছরে তিনবার গৃহলক্ষ্মীর বিশেষ আরাধনা হয়। বলা হয় পৌষ মাসের লক্ষ্মী পুজো ধান্যলক্ষ্মী, চৈত্র মাসের লক্ষ্মী পুজো হরিতা লক্ষ্মী ও ভাদ্র মাসের লক্ষ্মী পুজো শারদ লক্ষ্মী। বহু বাঙালি বাড়িতে পৌষ মাসে, ভাদ্র মাসে ও চৈত্র মাসে গৃহলক্ষ্মীর বিশেষ পুজো হয়। নৈবেদ্য ধান সহকারে এই পুজো আয়োজিত হয়। গোটা বাড়িতে লক্ষ্মীর পায়ের আদলে পরে আলপনা। তবে এই পূজায় ধানের ছড়ার আলপনা দেওয়া হয় না। এই আলপনা কোজাগরীর আলপনার থেকে বেশ আলাদা। এই তিন মাসে লক্ষ্মী পুজোর নিয়মকানুন কোজাগরীর নিয়ম থেকে সম্পূর্ণই আলাদা হয়। ভাদ্র অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসকে আমরা লক্ষ্মী মাসও বলে থাকি। বাংলা মাস অনুসারে ভাদ্র মাস পঞ্চম মাস। ভাদ্র মাসে বাড়ির মহিলাদের বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে নেই। বিশেষ কারণে যেতে হলেও মাসের মধ্যেই চলে আসতে হয়। ভাদ্র মাসে বৃহস্পতিবার পুজো করার সময় মা লক্ষ্মীর চরণে একটি এক টাকার কয়েন, একটি হলুদের গাঁট ও একটি কড়ি রাখুন। পুজো শেষ হলে এই জিনিসগুলি তুলসী তলায় রেখে দিন এবং একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বেলে দিন। এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। প্রথমে একটি জলচৌকির ওপর আলপনা দিয়ে একটি লাল অথবা হলুদ রেশমি কাপড় পেতে তার উপর মায়ের মূর্তি বা ছবি বসিয়ে দিন। একটি সুন্দর গোলাপের মালা পরিয়ে তারপর মায়ের অভিষেক করান। গঙ্গা জল, গোলাপ জল, লাল চন্দন, কর্পূর এবং অগরু দিয়ে মায়ের পাদ্য অর্ঘ্য দেওয়ার পর সামনে মায়ের ঘট বসিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে এবং সুগন্ধি ধূপ জ্বালাতে হবে।
মায়ের সিঁদুরের গাছকৌটো তিল ধুবড়ি দিয়ে পূজা করা হয়। নৈবেদ্য অর্পণ করতে হয়। আতপ চাল, বিভিন্ন ফল, মিষ্টি দেওয়া হয়। মাকে নারকেল সহ পাঁচটি গোটা ফল দেওয়া হয়। তালের বড়া দিতে হয় পূজায়। ঘটের নিচে ধান, দূর্বা, গঙ্গামাটি দিতে হয়। মাকে আলতা, সিঁদুর এবং নতুন গামছা অর্পণ করতে হয়। একটি লাল চেলি দিয়ে ঘরটি ঢেকে দেওয়া হয়। ঘটে একটি এবং মূর্তি হলে মায়ের হাতে একটি চাঁদমালা দিতে হয়। পূজা শেষে আরতি করে ব্রতকথা পাঠ করতে হয়। ভাদ্র মাসে লক্ষ্মী পূজা দুদিন অর্থাৎ দুটি বৃহস্পতিবার করা যাবে, কারণ কালী পূজা ছাড়া যে কোনো দেবী পূজা এবং নারায়ণ, গণেশ ইত্যাদি দেব পূজা শুক্লপক্ষে করার নিয়ম। সেই হিসাবে উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং অপর একটি দিন ছাব্বিশে ভাদ্র বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার গৃহলক্ষ্মী পূজা করা প্রশস্ত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।